কয়েকদিন ধরে হচ্ছে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল যে কাঁঠালের হচ্ছে খিচুড়ি খাবো, কিন্তু কাঁঠাল পাচ্ছিলাম না। যদিও কাঁঠাল পেলাম, কাঁচা কাঁঠাল, সেটা হচ্ছে পেকে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমার হচ্ছে খাওয়াটা বিফলে গেছিলো। বাট ফাইনালি কাঁঠালের খিচুড়ি আমরা হচ্ছে খাবো, সেই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো শুরুতেই আমি হচ্ছে কাঁঠালগুলো হচ্ছে মানে যেভাবে মানে দেখেন সাইজ করে হচ্ছে আমি কিন্তু কেটে নিয়েছি একদম মাংসের মতো করে। তারপর আমি চালের সঙ্গে ডাল, ওখানে যা যা মশলা যা যা দেওয়ার সব কিছু দিয়ে আমি ওটা হচ্ছে বসিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে এখন মাংসটা হচ্ছে কষিয়ে নিব। তার জন্য আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজটা লাল করে নিই, নেওয়ার পর হচ্ছে মাংসটা হচ্ছে দিয়ে দিই। তো মাংসটা এখানে রান্না করার পর কিন্তু আমি হচ্ছে কাঁঠালটা এখানে ছেড়ে দিব। তো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে হোমমেড যে মশলাটা সেটা দিয়ে আমি এটাকে হচ্ছে ভালো করে মেখে নিব। এখানে বাটা মশলা আমি অ্যাড করেছি, গরম মশলা, তারপর জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে এগুলো আমি ভালো করে হচ্ছে মিক্সড করে মানে যেভাবে জাল দিয়ে নিচ্ছি আর কি। তো এটা কিন্তু হচ্ছে আমি আগে মাংসটা হচ্ছে একটু পানি দিয়ে হচ্ছে সিদ্ধ করে নেব, অল্প কিছু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব, কারণ প্রেশারে যেহেতু দিচ্ছি না আর একসঙ্গেও যেহেতু খিচুড়িতে দিচ্ছি না, সেজন্য এটাকে আমি পানি দিয়ে একটু হচ্ছে সিদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এটা কিন্তু হওয়ার পথে আর কি। তো এখন আমি এখানে হচ্ছে কাঁঠালগুলো অ্যাড করব। কাঁঠালগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বিচি সহ হচ্ছে কাঁঠালগুলো দিচ্ছি, কারণ খাওয়ার সময় হচ্ছে বিচিটা হচ্ছে খোসাটা ছড়িয়ে নিলেই হয়ে যাবে। এই দেখেন কাঁঠাল প্লাস মাংস, মাংস বেশি নাই, কিন্তু এখানে তেলের পরিমাণটা বেশি দিলে হচ্ছে মজা হয়। তো তাই আমি হচ্ছে তেলগুলো হচ্ছে তুলে রাখছিলাম যে এই কাঁঠালের খিচুড়ি খাওয়ার জন্যই আমি তেলগুলো হচ্ছে তুলে রাখি। ফাইনালি আমার হচ্ছে কাঁঠালের খিচুড়ি হচ্ছে রান্না করার সৌভাগ্য হলো। যদিও জীবনের প্রথমবার, আমি এটা কিন্তু কখনোই হচ্ছে খাইনি বা আমি কখনো দেখিও নি। তো ভাবলাম দেখি কাঁঠালের যেহেতু তরকারি খাওয়া যায়, তো এটা দিয়ে খিচুড়ি রান্না করলে কেমন হয়। তো এটা আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে রান্না করে নেওয়ার পর দেন আমি যে হচ্ছে রাইস কুকারে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, তো সেখানেই হচ্ছে দিয়ে দিই আর হচ্ছে মিক্সড করে দিয়ে দিই। এই দেখেন আমার কিন্তু খিচুড়িটা হয়ে এসেছে, প্রায় হয়েছে মানে হয়েই গেছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। প্রথমেই হচ্ছে বরের জন্য হচ্ছে রেডি করি। তো তার কাছে হচ্ছে রিভিউ নেই, ও বলছে যে সুন্দর হয়েছে। আর পরিবারের অন্যান্য সদস্যদেরও হচ্ছে দিই, তারাও খেয়ে বলছে যে মজা হয়েছে। তো আপনারা হচ্ছে জানাতে পারেন কে কে হচ্ছে কাঁঠালের খিচুড়ি খেয়েছেন, জানালে আমি খুশি হব। কারণ না হলে নিজেকে খুবই হচ্ছে মানে মনে হচ্ছে যে আমি মনে হয় একাই মনে হয় হচ্ছে এই খিচুড়িটা খেলাম। কিন্তু আপনারা যদি খেয়ে থাকেন বা কেউ যদি ট্রাই করে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে বরাবরের মতো যে কথাটা আমি ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের কাছে পৌঁছাতে দিই, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিও অথবা রিলসগুলো দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।
হেভি, সেই সেই স্বাদ, এত টেস্ট।
আর কে কোন জেলা হতে হচ্ছে দেখেন সেগুলো জানাতে ভুলবেন না।
জীবনে ফার্স্ট টাইম আমার এই কাঁঠালের
তখন আমাদের বন্ধুত্বটা, জেলা উল্লেখ করলে তখন বন্ধুত্বটা আমাদের গাঢ় হয়।
আপনারা যারা খাননি তারা
আর হচ্ছে আমরা ছোট যারা ইউজার এসেছে আমরা অবশ্যই একে অপরের হচ্ছে সহযোগিতা করব। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ভিডিও সম্পূর্ণ দেখে আপনার কি মনে হলো সেই মতামতটা কমেন্টে জানালে আরও খুশি হব। তো আজকের ভিডিও আর বেশি লং করব না, যেহেতু ঈদের আগ অনেক কাজ আছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।